সিলেট এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মোরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মো মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর হাসান জীবন হবিগঞ্জ তিন মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফায়সাল ব্রাহ্মণবাড়ি এক এম এ হান্নান বনবরিয়া দুই পরে ঘোষণা করা হবে বনবরিয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মবাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খুদকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মুজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় محمد الکلام، کملہ دوش، محمد عبد الغفور ویاں کملہ اگارہ محمد قمر الہدا